গান হারাম। আর সেখানে জলসা কি শিল্পী আইছে। কিয়ামতের ময়দানে এই সব কমিটিকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। হম বক্তা সব বয়াতি বাউল। বাংলাদেশে আমি কোরআন সাথে চ্যালেঞ্জ করি, আমি বাষট্টি বছর বোখারি পড়াই, আমার এই সপ্তানব্বই বছর বয়স। আমি কোনোদিন দেওবন্দে আটটি বছর পড়ছি, আমি কোনোদিন কাসিমি লিখি না। আর এরা দেওবন্দে না লিখে কাসিমি, সি সি সি। আবার মদিনায় পড়েছি আমি ছয় বছর, আমার বিয়াল্লিশ বছর বিয়ে হয়েছে। শুধু এতদিন টাইটেল পাস করছি, দাওরা পড়ছি, ইফতা পড়ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন ও বিচার, এম এ পাস করে লন্ডনে পড়াশোনা করছি। হাই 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 হাই, এই সব। এরপরে কিছু বাসুর আছে, জন্ম যাদের সন্দেহ, তারাই শয়তানরা বলছে আমি মানে কোরআন বানাইছি। যখন আল্লাহ কোরআনে কি বলে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, আল্লাহ বলেন হে নবী আপনি যদি কোরআন বানাতেন লাআখাযনা মিনহু বিল ইয়ামিন। কে বলছে? হে নবী আপনি যদি কোরআন বানাতেন আমি আপনার ডান হস্ত ধরে সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আমি আপনার কণ্ঠনালী কেটে দিতাম। তাহলে আল্লাহর কথা ঠিক না? আমি হয়তো ভুল করতে পারি। হাফেজ সাহেবরা অনেক সময় নামাজ পড়ার সময় তেলাওয়াতে ভুল হয় না, একটু হাত নজর হয় না, তাই বলে বলবে যে কোরআন বানাইছে। আমাদের দেশে আমি এদের আওতায় নিতে পারতাম। যারা ক্ষমতায় যাবে, যারা আছে, দুইজনে আমার আত্মীয়, তোরা এ ফকিন্নির বাচ্চা, তোদের স্থান কোথায়? আর আমি নবম সেক্টর একজন বীর উত্তম, বাংলাদেশের সর্বপ্রথম রাষ্ট্রপতি আমাকে সোনার মেডেল দিয়েছিল। তোর জাত গোষ্ঠী যা আছে দেশে কুড়লি, কিচ্ছু হবে না। কোরআন বানান যায় না, হাত উঠা যার কোরআন হাত উঠান। যদি এই কথা বলে যে কোরআন বানাইছে, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, তার স্ত্রী থাকলে তালাক হয়ে যাবে। আয় তোদের দেশে আমি ফতুয়া দিলাম গোপালগঞ্জের থেকে, আয় কোন বেটা আলেম আছিস? আমি তোদের মতো নোট, এরা তো সব বাউলি বক্তা, এটা আমার সামনে একটা লাইনও পড়তে পারবে না। বেয়াদব। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইনি প্রফেসর, ইংরেজিতে এক পাতাও পড়তে পারবে না। এই শয়তানগুলো এই গান গেয়ে সেদিনকে চিটাগাং গেছি, আমার ছোট শ্যালক ডিআইজি, ডিআইজি বোঝেন, একটা বিভাগের পুলিশ কর্মকর্তা। আমি বিমানে গেছি, নিয়ে গেছে, যাইয়ে দেখি মসজিদই ইমাম সাহেব নামাজ পড়তেছে, আমার দিক তাকান।
এখানে ওলামায়ে কেরাম আছেন যশোরের। বাবু সিফাতুস সালাত মিশকাতুল মাসাবিহ ছিয়াত্তর পৃষ্ঠে আঠারো লাইন, ওয়াইল ইবনে হাজার আবু দাউদ থেকে হাদিস আসছে, হুজুর বলছেন তোমরা যখন নামাজ পড়বে পুরুষরা ইয়ারফাউ বলো ইয়ারফাউ ইলা শাহমাতি উজুনাইহি, শাহমাতুন মানে কানের লতি, তোমাদের হাতের বৃদ্ধ আঙ্গুল কানের লতি পর্যন্ত উঠবে। কিন্তু আমাদের দেশের মৌলবীর নামাজ পড়ে কিরম দেহে, পাগড়ি তো পড়েই না, বছর এখন পাগড়ি পরে, আবার এটা বিদাত ওটা বিদাত মিলাদ বিদাত। তোমরা যে এই যে চাঁদা উঠাচ্ছ এটা তো বিদাত। মসজিদে যে চাঁদা উঠায় এর কোনো হাদিস নাই, এটা বিদাত। তুমি যে জের জবর দিয়ে কোরআন পড়ো এটাও তো বিদাত। কথা বলেন না কেন? এটাও বিদাত। তুমি মসজিদে যে রাত দেখা রেখা দিয়েছো এটাও বিদাত। তুমি বুখারী পড়ো এটাও বিদাত। যেহেতু নবীর যুগে বুখারী ছিল না, বুখারী ইমাম বুখারীর জন্ম হলো একশো চুরানব্বই হিজরিতে। একটু হাত উঠাও। আজকে আমি ধুলাই দিতে আইছি, ওষুধ দিতে আইছি, বাড়ি যে জায়গা তো আমরা ওষুধ দেই। আজকে সবাই আজকে টাইট করে দেবো। এই সমস্ত নামাজ যখন পড়বে মেয়েরা কান পর্যন্ত উঠাবে না। এরফাউ ইলা মান কাবাইহে, একটা ভুল ধরতে পারলে এক লাখ টাকা দেবো। আর যে শয়তানগুলো আমার নামে এই মিথ্যা আচরণ করছে, সম্ভবত ওরা পিতৃহীন সন্তান। এবার স্টার্ট হবে ওয়াজ। আল্লাহর নবী কোরআন মাজিদে মক্কা শরীফে সূরা আরাফের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ বলছেন যারা আমার আয়াতকে অস্বীকার করে, ইন্নাল্লাযীনা কাযযাবু, যারা আমার আয়াতকে অস্বীকার করে এবং তাকাব্বরি করে, আমি আল্লাহ তাদের জন্য আসমানের দরজা খুলবো না। একটু হাত উঠান, আসমানের দরজা খুলবো না, ওরা বেহেশতেও যেতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, জামাল মানে উট, যেরকম জামাল মানে খেয়াত মানে সুই, সুজ আমাদের অঞ্চলে, আমার বাড়ি গোপালগঞ্জ, আপনার বাড়ি যশোর, আর পাশাপাশি আপনারা ঢাকায় গেলে আমার গোপালগঞ্জ ছাড়া যাওয়ার উপায় নেই।
যদিও আমা আপনারা আমাদেরকে ভালোবাসেন না, কিন্তু যাবি কোথায়, যাবি কোথায়? আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। দাদার সাথে হাত উঠো। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। মদিনাতে তুমি কোথায় লুকাইলে দরদি, তামাম জাহানকে তুমি এতিম সাজাইলে। একটু আল্লাহ আকবারও করতে পারো না। হুম, এমনি গজল গলি ফালাই বড়। আর আমি কোরআন শরীফ পড়ছি না। সেদিনকে চিটাগাং গেছি, তো আমি ওদের নামাজ পড়ছি, এক বক্তা আইসে, বক্তা আইসে শুধু একটা কবিতা পড়ছে, হ্যাঁ, শেখ সাদির বালাগোল বলা বেকামালিহি। এইটা পড়লে কি কোনো নেকি হয়? এটা তো আরবি কবিতা, এটা নেকি নাই। আর পড়ছে তলে তোরা উপরে কোনা, তলে কি থাহে সাল মেয়ে বউ স্বামী স্ত্রী সবই জানে। এরপরে হেলিকপ্টার ভাড়া দেড় লাখ টাকা। আর এই ছোট হাফিজে মাদ্রাসা তো ছয় মাস ধরে ভিক্ষে করছে, বলে এই হাফিজে মাদ্রাসার মোহতামেম আর এই কমিটি শালাকে ধরে জেলে দিই। এই টাকা দিয়ে তো তোর মাদ্রাসা দুই বছর চলতো, তোর মৌলবীকে হেলিকপ্টার আনার কি দরকার ছিল? কথা বলেন না কেন? ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়াতি শায়াতিন। আল্লাহ কোরআন পাকে সূরা বনী ইসরাঈলের মধ্যে বলছে, বেহুদা খরচ করা শয়তানের ভাই। হাত উঠা, যে হাত উঠাবে না সেও শয়তান। হাত উঠা। আল্লাহ ফতুয়া দিচ্ছে, মিয়া অপব্যয় করা। হুম, কি বলবো আর তো বলার নাই, বুড়ো হয়ে গেছি, এই দিয়ে স্বাধীন করেছি। আমি ডক্টর ইউনূসকে বলেছি, ছোট ভাই তুমি আমার অনেক ছোট। আমি কয়েকদিন আগে ইউনূস সাহেবের শ্বশুর বাড়ি ইন্ডিয়া, বর্ধমান জেলা, সভা করিয়াইছি। ওর স্ত্রীর নাম ফিরোজা গান, আর সব ইতিহাস লিখে নিয়েছি। এই জন্য আমি আপনাদেরকে এই মাহফিলে আমি আসে কুমিল্লা গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতোর মালা কেন পড়লো, এই জন্য আমি মিডিয়ায় আমি চোদ্দ গ্রাম ও থানার ওসি আকরামু আক্তারুজ্জামানের কাছে আমি মিডিয়ার মাধ্যমে আমার মামলা দায়ের করেছি। আশা করি আমার ছোট ভাই গ্রহণ করবে। আর খবরদার, আর যে জুতোর মালা দেশে সে আসামির নাম হলো আবুল হাসেন মজুমদার, পিতা আব্দুল বারিক। আর দ্বিতীয় আসামি হলো ওহিদুর রহমান, তার সঙ্গে আরো গুন্ডমান্ডা ছিল। তাকে বলছে যে তোরে মারিয়ে ফেলবো, হাত গুড্ডি করে করবো, এটা মার্ডার কেসের আসামি। যদি না করেন, আমি উপদেষ্টাদের বলি, আপনারা দুনিয়ায় কেউ চিরদিন রাজত্ব পায় না। একটু হাত পায়। আল্লাহ বলছে তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমি যখন তোমাদেরকে মুলকিয়াত দেব তখন তুমি থাকবা, আর যখন আমি বেইজ্জতি করব কেউ ইজ্জত দিতে। একটু দাদা ভাইয়ের সাথে হাত উঠা, শুধু কোরআন আর হাদিস মানে বোকা বাঁকা নাই, একেবারে মাঝে মাঝে একটু রস দিতে হয়, পান খাওয়ার পর একটু চুন খাইতে হয়। আবার সম্মানিত সভাপতি, দেগার উলামায়ে কেরাম, সুধী সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া তাআলা। আমি আপনাদের সামনে আল্লাহ পাকের কালাম সূরা আল কাসাস থেকে আয়াত কারিমার অংশ তেলাওয়াত করেছি। কোরআনের তাফসীর করতে গেলে পনেরোটা এলেম লাগে। সেই পনেরোটা এলেম আমি বলে দিচ্ছি, আপনাদের বলতে হবে না, শুধু গুনবেন। ইলমে লগাত, ইলমে নাহু, ইলমে সরফ, ইলমুল ইশতিকাক, ইলমুল মানি, ইলমুল বয়ান, ইলমুল বদি, ইলমুল কিরাত, উসুল, উসুল হাদিস, নাসিখ, মানসুখ, শানে নুজুল, তারিখ ও ইলমুল মাওয়াহিবাত। এই পনেরোটা এলেম না থাকলে সে তাফসীর করতে পারে না। যদি তাফসীর মন গড়া করে, মান ফাসসারাল কুরআন বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, হুজুর বলছেন ওই বক্তার বাসস্থান হবে জাহান্নাম। আর এখন ব্যাপার হচ্ছে এই গান শিল্পী আপনার দেশে এগুলো আমদানি কোত্থেকে, এগুলো সম্পূর্ণ নাজায়েজ।